ইন্টারভিউ দিতে যে যে আসবে নাম লিখে রাখবা।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার, এই বিল্ডিংয়ে কি ইন্টারভিউ হইতেছে?
এ ভিক্ষুক আবার ইন্টারভিউ দেবে এই জায়গা? এত বড় একটা মাল্টি কোম্পানির অফিসে। ওই বিল্ডিংয়ে ফকিরদের ইন্টারভিউ নেওয়া হয়, ওই বিল্ডিংয়ে যাও।
এই, আপনি মিথ্যা কথা বললেন কেন? ইন্টারভিউ তো এই বিল্ডিংয়েই হচ্ছে।
দেখেন না স্যার, আমাদের কোম্পানিতে এই ফকির এসে ইন্টারভিউ দেওয়ার জন্য।
আচ্ছা আমি দেখছি। এই, আপনি আমার সাথে ভেতরে আসুন। আচ্ছা, আপনি যে এখানে কাজ করতে আসছেন, আপনি কি কাজ পারেন?
স্যার, আমি একজন ভিক্ষুক, আপনি আমার যে যে কাম দিবেন আমি সব ধরনের কাম করতে পারবো স্যার, কোনো সমস্যা নেই, আমি সব কাম করবো, আমার একটা চাকরি দেন স্যার।
সব কাজ পারবেন মানে যেমন?
স্যার, এই যে যেমন ধরেন আপনার এই যে অফিসে যত ফ্লোর আছে সব পরিষ্কার করুন স্যার, তারপরে বাথরুম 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 পুরো পরিষ্কার করুন, তারপরে রান্নাঘর, রান্নাঘরে যা আছে থালা বাসন সব পরিষ্কার করে দেবো স্যার। আর যদি আপনি কন আমি আপনার পা ধরে টিপে দেবো স্যার, তার একটা চাকরি দেন স্যার।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে কি জানি বললেন, আপনি কি করতেন?
স্যার, আমি ভিক্ষা করতাম।
আচ্ছা, তাহলে ওই ভিক্ষাটাই করেন, আপনার জন্য ওইটাই ভালো, বুঝতে পারছেন? চাকরি বাকরি অনেক কঠিন কাজ।
জানি স্যার, চাকরি অনেক বড় জিনিস, আর এই চাকরি আমার আমার পাওয়ার কথাও না। তারপর আমি আমার পোলার কাছে ভালো বাপ হওয়ার জন্য চাকরিটা চাইতেছি স্যার, অন্য কিছু না।
মানে?
স্যার, আমার পোলাটার স্কুলে ভর্তি করেছি স্যার। আমার পোলা স্কুলে যায়, হ্যার বন্ধু বান্ধবের সাথে, হ্যার বন্ধু বান্ধবের বাপ্পা তো অনেক বড় লোক স্যার, কিন্তু আমি একজন গরিব, আমি আমি হচ্ছে হলো ভিক্ষা করে খাই। আমার পোলারে হেরা খোটা দেয়, অনেক কথা শোনায়, তোর বাপ গরিব ভিক্ষা করে খায়। এইটা শুনে আসে আমার পোলা আমারে কয়, তোমার মতো বাপ লাগবো না, তোমার মতো বাপ দরকার নাই, যে বাপের জন্য মানুষ আমাকে কথা শোনায়, যে বাপের জন্য আমরা ঠিক মতো খাইতে পারি না, ঠিক মতো পড়তে পারি, ঠিক মতো স্কুলে গেলে পরে সম্মান পাই না, এই বাপের দরকার নাই। আর আমার বউ আমারে কি কয় জানেন? আমার বউ কয় তোমার মতো স্বামীর দরকার নাই, যে স্বামী আমার শখ পূরণ করতে পারে না, যে স্বামী আমার কোনো কিছু দিতে পারে না, একটা ভাঙ্গা টিনের ঘরের সালে রাখে, এই স্বামীর সাথে থাকুক না, হয় তুমি বাই হয়ে যাও, না হলে আম করে বাই করে দাও, আম করে মুক্তি দাও। আমি এই জন্য একটা চাকরি চাইছি স্যার, আপনার কাছে আমি হাত জোর করে কইতেছি স্যার, আমার একটা চাকরি দেন স্যার, আমার জীবনটা বাঁচান স্যার।
আচ্ছা, কে ফোন দিয়েছে?
স্যার, বাড়ি থেকে আমার পোলায় ফোন দিচ্ছে হয়তো বা।
ধরেন ফোন ধরেন, যেহেতু আপনার ছেলে ফোন দিয়েছে ধরেন।
না না স্যার, পরে কমুনি, পরে পরে কল ধরে কথা কমু।
কোনো সমস্যা নেই, আপনি ফোন ধরেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যালো,
হ্যালো
আমি আর আমার মা বাড়ি থেকে চলে যাইতাছি। তোমার মতো বাপের সাথে আমি আর থাকবো না।
বাবা, আমার কথা শোনো। Hello hello hello.
কি হয়েছে, আপনি কান্না করছেন কেন?
না স্যার, কিছু হয়নি স্যার।
আচ্ছা wait wait, mister Rakib, Rakib.
জি স্যার।
আচ্ছা, এক গ্লাস পানি আনতে বলো।
স্যার আমাদের কোম্পানিতে বর্তমানে পিওন নাই, এই জন্যই তো আপনি লোক নিতে বললেন।
আচ্ছা, তুমি ওনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
স্যার আমি এর জন্য পানি আনবো?
হ্যাঁ, নিয়ে আসুন।
জি স্যার।
আচ্ছা, পানিটা খেয়ে আপনি শান্ত হন।
আমার চাকরিটা লাগবো না স্যার।
কেন চাকরি লাগবে না কেন? আপনিই তো বললেন যে চাকরি করবেন।
স্যার কইছিলাম, কিন্তু এখন আর আমার চাকরি আর লাগবো না। যাদের জন্য আমি চাকরি করুম, আমার পোলা, আমার বউ, এরাই তো আমার ছাইড়া চলে যাইতেছে। আমারে ফোন দিছিল, ফোন দিয়ে আমার পোলা আমারে কয় আমার বাপ আজকে থেকে মরে গেছে, আমার বাপ নাই, আমি আমার বাড়ির লয়ে চলে যাইতেছি, আর কখনো আমার পরিচয় দিব না। আমি চাকরি দিয়ে কি করব স্যার? আমার চাকরির দরকার নাই স্যার।
চলে যাচ্ছে মানে? আচ্ছা, আপনি একটা কাজ করুন, আপনার বউকে ফোন দিন।
না না স্যার, ওনার ফোন ধরবে না, আমার বাসা থেকে চলে যাইতেছে স্যার।
আপনি ফোন দিন, আমি কথা বলছি, দিন।
স্যার ঠিক আছে,
হ্যালো,
হ্যালো হ্যালো, কে কইতাছেন?
এই আমি তোমার বাবার বন্ধু বলতেছি।
আমার বাপে মইরা গেছে।
এই কি বলছো এগুলা? এভাবে কেউ কথা বলে? এভাবে বললে তো বাবা সত্যি সত্যি মরে যাবে। আচ্ছা, তুমি একটা কাজ করো, তোমার মাকে ফোনটা দাও তো, তার সাথে আমি কথা বলবো।
হ্যালো,
হ্যালো, এই যে শুনুন, ওই যে মারুফ আমার এখানে ইন্টারভিউ দিতে আসছে, বুঝছেন? ওর চাকরি এখানে হয়ে গেছে।
আপনি মিথ্যা কথা কইতাছেন না? এই ভিক্ষুকটারে কে চাকরি দিবে?
আরে না না, আমি সত্যি কথা বলতেছি, ওর এখানে চাকরি হয়ে গেছে।
আ- আচ্ছা, আর বেতন কত?
আচ্ছা, স্যালারিটা আমি ওর কাছে বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখন আর আপনার পরিবার আপনাকে ছেড়ে যাবে না। একটা কথা বলি, একটা জিনিস মনে রাখবেন, পুরুষ হয়ে যদি পুরুষের কষ্ট না বুঝি তাহলে কে বুঝবে বলেন? আপনি সবসময় মনে রাখবেন, একটা পুরুষের মূল্য তখনই থাকে যখন সে ভালো ইনকাম করতে পারে। যখন সে টাকা ইনকাম করতে পারে, তার বউ বাচ্চা সবাই তাকে সম্মান করে। আর যদি টাকা ইনকাম করতে না পারে না, তখন এই পরিবার বলেন কি সমাজ বলেন, কোথাও তার মূল্যায়ন থাকে না। বুঝতে পেরেছেন? এখন থেকে ঠিকঠাকভাবে মন দিয়ে কাজ করবেন। আপনার এই অফিসে চাকরি হয়ে গেছে।
ধন্যবাদ স্যার, আপনার অনেক ধন্যবাদ। দেখেন স্যার, আমি আমি মন দিয়ে কাম করুম স্যার, আপনি যা যা কইছেন সব মাইনে চলুম স্যার। আপনি আপনি অনেক ভালো স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন ঠান্ডা মাথায় বাসায় যান।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।